Hello everyone, Assalamu alaikum, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারই চলে আসলাম Diya Alom vlog-এর নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার এবং টেস্টি নাস্তা রেসিপি, সিঙ্গারা রেসিপি। একদম ইজিভাবে আমি আপনাদের সাথে সিঙ্গারা রেসিপিটা শেয়ার করছি। আর শুধুমাত্র আটা দিয়ে তো মুচমুচে এত মজাদার একটা রেসিপি হয়, আমার ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি আলু কেটে নিয়েছি আর যা যা লাগবে সব কিছু নিয়েছি, এবং আমি এগুলোকে কিভাবে মানে ভাজি করি সিঙ্গারার পুর ভরার জন্য। এখানে নিয়েছি দেখুন ছোলা ভাজা ছিল আগে থেকেই, ছোলা ভাজা নিয়েছি, এগুলো ছোলাগুলো দিয়ে দেবো, আপনারা চাইলে সেদ্ধ করা ছোলা দিয়ে দিতে পারেন। তারপরে হচ্ছে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু যা যা লাগবে সেটা আমি আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। তো এখন তার আগে আমি একটা মানে সিঙ্গারার যে মানে খামিরটা ওইটা বানিয়ে নিচ্ছি। এখানে দিয়েছি আমি এক কাপের মতো আটা, তারপরে দিয়েছি কালো জিরা, তারপরে দিয়েছি একটুখানি লবণ। তারপরে হাতের সাহায্যে এটা মিক্স করে নেব। আর শুধুমাত্র আটা দিয়েই রেসিপিটা এত ক্রিস্পি হয়, না খেলে বুঝতে পারবেন না। তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ মানে রান্নার তেল। রান্নার তেলটা দিয়ে ভালো করে আটাটাকে ময়াম দিতে হবে হাতের সাহায্যে। মানে যত বেশি হাতা মানে আটাটাকে হাতের সাহায্যে ময়াম দিবেন তত বেশি মানে ক্রিস্পি এবং মজাদার হবে। তাই ধৈর্য সহকারে এই কাজটা করতে হবে। তো ধৈর্য সহকারে আমি কিন্তু এটাকে ভালো করে হাতের সাহায্যে ময়ামটা দিয়ে নিচ্ছি। যত বেশি সুন্দরভাবে আটা কিংবা ময়দা, আপনারা চাইলে এখানে ময়দা ইউজ করতে পারেন, আমি আটা দিয়েই তৈরি করছি। আর সুন্দরভাবে ময়ামটা দেওয়া হয়ে যাচ্ছে। যখনই আমরা বুঝতে পারবো যে এরকম সুন্দরভাবে হাতে মানে মুট করে নিলেই মুঠির মধ্যে চলে আসছে দলা পেকে, তখনই বুঝতে পারবো যে এটা হয়ে গেছে। তো আমার সুন্দরভাবে ময়ামটা দেওয়া হয়ে আসছে। এবার আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। তো এই তো দেখুন সুন্দরভাবে হয়ে গেছে, হাতের মধ্যে এরকম নিলেই বুঝতে পারবেন হয়ে গেছে। তারপরে এরকম দলা পেকে আসছে, তো বুঝতেই পারছি যে হয়ে গেছে। এবার আমি এটাকে নর্মাল পানি দিয়ে একটা সুন্দর ডো তৈরি করব। তো আস্তে আস্তে নর্মাল পানিটা দেবেন, বেশি দিতে যাবেন না, নরম হয়ে যাবে। তো সুন্দর একটা খামির তৈরি করব, যেটা কিনা সিঙ্গারার জন্য আমরা যেভাবে সাধারণত বানাই ওই রকমই, বাট এটা একটু প্রসেসটা অন্যরকম। দেখতেই পাচ্ছেন আমরা যেরকম রুটি পরোটা বানাই ওই রকমই, কিন্তু এটা কিন্তু ধৈর্য সহকারে খামিরটা বানাতে হবে। তো আমি শক্ত মানে এমন একটা ইয়া করেছি খামিরটাকে, এমন বেশি শক্ত না বা একদম নরমও না, কিছুটা শক্ত তো অবশ্যই আছে। তো এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। তো চলুন এবার দেখাই আমি কিভাবে সিঙ্গারার পুরটা তৈরি করছি। এখানে আমি অল্প করে তেল দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে এটাকে নাড়ব এবং সুন্দরভাবে এটাকে আমি প্রসেস করব। তো তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে কিছু সময় এটাকে নাড়াচাড়া করব। আর আমরা সবাই জানি সিঙ্গারার পুর কীভাবে বানাতে হয়, সেটা ইচ্ছে মতো বানাবেন, আমরা যেরকম ভাজি করি ওরকম ভাজির মতোই। তো আমি আমি যেহেতু এটা বানাচ্ছি তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো এটাকে সুন্দরভাবে মশলাটাকে কষাতে হবে, পেঁয়াজ, রসুন এবং আদা বাটা। তারপরে দিয়ে দিলাম একটুখানি টমেটো। ভাজিটা আপনাদের ইচ্ছে মতো করবেন। এখানে এক চিমটির মতো দিয়েছি আমি আবারও কালো জিরা। কালো জিরা ফ্লেভারে ভালো লাগবে ভাজিটা খেতে এবং সিঙ্গারার কামড়ে কামড়ে যখন পড়বে তখন ভালো লাগবে। আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। আর এখানে আমি অল্প অল্প করে দিয়েছি ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া, সামান্য জিরা গুঁড়া। তারপরে অল্প একটু পানি দিয়েছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটায় অল্প করে পানি দেওয়ার কারণ হচ্ছে মশলাটা যাতে পুড়ে না যায় সেই কারণে। তো তারপরে নাড়াচাড়া করে দেখুন আমি এখানে দিয়ে দিয়েছি আলু। আলুটা দিয়ে এবার মিক্স করে ভালো করে ঝাঁকানাকা করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সুন্দরভাবে এটা রান্না হওয়ার জন্য। তো আপনারা যেভাবে যে মানে ভাজি তৈরি করেন সেটা আপনারা ইচ্ছে মতো করতে পারেন। সিঙ্গারার পুর আপনাদের ইচ্ছে মতোই সেটা করবেন। যেহেতু আমি বানিয়েছি তাই আমি এটা একটু শেয়ার করে দিলাম আপনাদের সাথে। এবং এটা বানাতে অবশ্যই আপনারা বুঝতে পারছেন কতটা সময় লেগেছে। এখানে যেহেতু শুধুমাত্র ভাজি বানাতেই আমার পনেরো বিশ মিনিট লাগছে, আশা করি বুঝতে পারছেন। এবং আমি সিঙ্গারা বানাতে আরও কত সময় লাগছে সেটাও বুঝতে পারছেন। তার মধ্যে আমি আবার ক্যারামেল চা বানাবো। তো ক্যারামেল চা বানাতেও কত সময় লাগে সেটা আশা করি যারা রাঁধুনি সবাই বুঝতে পারছি আমরা। তো সেই ক্ষেত্রে ভিডিওটা কিন্তু প্রায় ত্রিশ মিনিটের হওয়ার কথা, কিন্তু আমি এখানে মাত্র দশ মিনিটের ভিডিও দিয়েছি। সবাই ধৈর্য সহকারে দেখে নেবেন। তো এবার সামান্য একটু কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ এবং যেই ছোলাগুলো রেখেছিলাম সেই ছোলাগুলো দিয়ে দিলাম। ছোলাগুলো দেওয়ার কারণে ভালো লাগবে খেতে। ছোলাটা যখন কামড় কামড়ে পড়বে ভালো লাগবে খেতে। আপনারা চাইলে আরও বেশি করে দিতে পারেন, আপনাদের ইচ্ছে মতো আপনারা পুরটা তৈরি করতে পারেন যে যেরকম পছন্দ করেন। এবার কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু হতে অনেক সময় লাগছে, আমি কিন্তু স্কিপ করে দিয়েছি ভিডিওটা। ফাইনালি কিন্তু হয়ে গেছে। কয়েকটা আলু আমি ভেঙে ভেঙে দিয়েছি এবং লাস্টে আমি ধনিয়া পাতা দিয়ে এটাকে নামিয়ে নেব। আলুটা মানে ভেঙে ভেঙে দিলে কয়েক টুকরো আলু আমি ভেঙে ভেঙে দিয়েছি, দেওয়ার কারণে কিন্তু পুরটা খুব সুন্দর হয়েছে। আর রুটিটা আমি এরকম সাইজ করে বেলে নিয়েছি, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য এখানে দেখাচ্ছি, বেলাবেলির ঝামেলা দেখাইনি। এরকম লম্বা সাইজ করে রুটিটা বানিয়ে নেবেন, তারপরে দুই পাট করলেই দুইটা সিঙ্গারা হয়ে যাবে। তো এরকম সাইজ করে আমি এবার সিঙ্গারাটা কী করে তৈরি করি সেটাই আপনাদের সাথে একটুখানি শেয়ার করে দেখাচ্ছি। আমরা সবাই জানি কিন্তু কিভাবে বানাতে হয়। তো এখানে অল্প করে একটু পানি নিয়ে কোনাটা এরকম বের করে কোন আকৃতি করে নেবেন, আর তারপরে এর ভেতরে পুর ভরে দেবেন। পুর ভরে সুন্দর করে এটাকে আবারও জয়েন্ট করে নেবেন, তাহলেই হয়ে যাবে।
তো এই তো পুর ভরে নিয়েছি, আবারও একটুখানি পানি এটা সাইডে লাগিয়ে এবার আমি সুন্দরভাবে এটাকে মিক্স করে মানে জয়েন্টটা ঠিক করে নিয়েছি। তারপরে এই সাইড থেকে ওই সাইডে লাগিয়ে নিলেই হয়ে যাবে। তো এইভাবে করে করে আমি সবকটা সিঙ্গারা বানিয়ে নেব। আর সিঙ্গারা রেসিপি আমার চ্যানেলে এর আগেও দিয়েছি আমি, তো আজকে যেহেতু বানালাম তাই আবারও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা একদম ইজি একটা ব্যাপার, এটা কোনো ব্যাপারই না। সিঙ্গারা বানানোর রেসিপিটা একদম ইজি। তো আমি আপনাদের সাথে আশা করি বোঝাতে পারি, মানে বুঝিয়ে বলতে পেরেছি, আপনারা বুঝতে পেরেছেন। তো ফাইনালি দেখুন আমার কয়েকটা সিঙ্গারা রেডি। এবার গরম গরম সিঙ্গারাগুলো ভাজতে হবে। আর সিঙ্গারা ভাজার একটা প্রসেস আছে, আপনাদের সাথে সেটাও বলছি আমি। আমরা সবাই কিন্তু কম বেশি জানি, তাও বলে দিচ্ছি। এখানে আমি একটা কড়াইতে পরিমাণ মতো একটু বেশি করেই তেল দিতে হবে। সিঙ্গারা ভাজতে হলে ডুবো তেলে ভাজতে হয়, তো সেই কারণে আমি একটু বেশি করে তেল দিয়েছি। আর সিঙ্গারাগুলো এরকম নর্মাল, একদম মানে আগুন বাড়ানো যাবে না, চুলার মানে আগুনটা লো হিটে রেখে এরকম যখন হালকা গরম হবে তেলটা তখন দিতে হবে। বেশি গরম তেলে দিলে পুড়ে যাবে, মুচমুচে হবে না। তো তারপরে আস্তে আস্তে মিডিয়ামে রেখে চুলাটা আস্তে আস্তে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে লাল লাল হয়ে গেছে, আমি এভাবে তুলে নিয়েছি। আশা করি বুঝতে পারছেন সিঙ্গারাটা কত সুন্দর, এবং সত্যি বলছি এটা মানে এতটাই ক্রিস্পি হয়েছে মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাচ্ছে এরকম। তারপরে এখানে ক্যারামেল চা, ক্যারামেল চায়ের জন্য চিনি ক্যারামেল করে নিচ্ছি। আর এটা আমার হাজব্যান্ড বানাচ্ছেন, উনি বলছেন আমি চা বানাবো ক্যারামেল চা। তো ক্যারামেল চায়ের জন্য উনি এখানে চিনি ক্যারামেল করে নিচ্ছেন। ক্যারামেলটা হয়ে গেছে, এবার এখানে দুধ ঢেলে দিচ্ছি। তো এখানে আমি প্রায় আধা লিটার দুধ দিয়েছি। আধা লিটার দুধের আজকের এই চা বানাচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ক্যারামেল বানাবেন, যে যেরকম মানে জয় কাপ চা বানাবেন। এখানে আমি চার কাপ চা বানাবো, তো সেই পরিমাণে নিয়েছি। আশা করি বুঝতে পারছেন। আর ক্যারামেল চাটা খুবই টেস্টি হয় এবং কালারটা খুব সুন্দর হয়। কালারটা এক্ষুনি দেখুন চলে আসছে। আর এখনও তো চায়ের মানে চা পাতা যেটা, চায়ের পাতাটা দেওয়া হয়নি। চায়ের পাতাটা দেওয়ার আগেই কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে। তো ক্যারামেল চা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজকের ভিডিওটা যারা যারা দেখছেন ধৈর্য সহকারে সবাইকে অনেক ভালোবাসা। এবং আজকের ভিডিওতে আপনি একসাথেই অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন। তো ক্যারামেলের কালার খুব সুন্দর এসেছে। আর এখানে আমি দিয়ে দিলাম দারুচিনি, এলাচ এবং তেজপাতা। আর এগুলো দিয়ে আবারও নাড়াচাড়া নাড়াচাড়া করে এটাকে অনেকক্ষণ নাড়তে হবে। তারপরে দিয়ে দেবো এখানে চা পাতা। চা পাতা দেওয়ার পরে আরও অনেকক্ষণ এটাকে নাড়তে হবে এবং জাল দিতে হবে। চাটা যত বেশি জাল দেওয়া হবে তত বেশি মানে টেস্টি হবে। দেখুন কালারটা খুব সুন্দর এসেছে। এখনও কিন্তু চায়ের পাতা দেওয়া হয়নি, তারপরও কালারটা কত সুন্দর এসেছে।
এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চায়ের পাতা। চায়ের পাতা দিয়ে অনেকক্ষণ নাড়তে হবে। তো আজকে কিন্তু আমি অনেক লম্বা এই ভিডিওটা হতো যদি আমি সব কিছু আপনাদের সাথে আরও লম্বা করে দেখাতাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এত ছোট একটা ভিডিও আপনারা দেখে নেবেন কষ্ট করে, এবং কেমন লাগলো অবশ্যই সুন্দর কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। তো ফাইনালি কিন্তু দেখতেই পাচ্ছেন চাটা কিন্তু কতটা ঘন হয়েছে এবং কতটা জাল দিতে দিতে শুকিয়ে গেছে। এবার কিন্তু আমি চাটা আমি ছেঁকে নিচ্ছি। তো ছাঁকনির সাহায্যে এরকম ছেঁকে তারপরে আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো আজকে সন্ধ্যাবেলা চাই মানে আমি এই চাটা বানানো হয় এবং সিঙ্গারা বানানো হয়, তাই ভাবলাম সন্ধ্যার নাস্তাটা আপনাদের সাথেও শেয়ার করে দিই। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন ফাইনালি কিন্তু আমি চা ঢেলে নিচ্ছি। আর গরম গরম এরকম ক্যারামেল চা খেতে কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আর মাটির কাপে আমি নিয়ে নিচ্ছি, মাটির কাপে ক্যারামেল চা অবশ্যই মানে সেই স্বাদ হয়। তো মাশাআল্লাহ কালার যেরকম সুন্দর এসেছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর এদিকে ক্রিস্পি ক্রিস্পি হাতে বানানো সিঙ্গারা দেখতেই পাচ্ছেন। আর সিঙ্গারাগুলি কিন্তু মানে মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাচ্ছিল, এতটাই টেস্ট হয়েছিল বিশ্বাস করেন, কি বলবো। তো ফাইনালি কিন্তু আমার সব কিছু রেডি, আমরা এবার নাস্তাটা খেয়ে নিচ্ছি। আপনারা এরকম ট্রাই করবেন, বাসায় বানাবেন এবং কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছিল। আর সিঙ্গারাটা দেখুন কতটা মুচমুচে হয়েছে, কামড়ের সাথেই কিন্তু ভেঙে যাচ্ছে এবং এতটাই ক্রিস্পি হয়েছে, খুবই খুবই মজাদার হয়েছিল। তো যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।